হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি সকাল থেকে। আজকের সকালের ওয়েদারটা একটু অন্যরকম ছিল আর চারপাশে গরমটাও একটু কম ছিল, তাই আর কি ভাবলাম যে সকালে নাস্তার জন্য আজকে খিচুড়ি রান্না করি। আর এই তো এখন আমি চাল আর ডাল পানিতে ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে রাইস কুকারে বসিয়ে দিলাম। বাচ্চারাও খিচুড়ি খাবে, তাই আমি খিচুড়িটাকে নরম রান্না করব। আর এই জন্য এই রাইস কুকার একটা অপশন আছে পরিস নামে, সেই পরিস অপশনটাই এখন সিলেক্ট করে দিলাম। গতবারে আমি আমার প্রিয় আপুদের সাথে যে ভিডিওটি শেয়ার করেছি, সেখান থেকে আমার অনেক প্রিয় আপুই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে এই পর্দাটা আমি কোন পেজ থেকে কিনেছি। আমি আমার প্রিয় আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। সেই সাথে আমি ভিডিওটিতে অবশ্যই সেই পেজটির ছবিটি দিয়ে দিচ্ছি, যাতে করে আমার আপুরা খুব সহজেই পেজটিকে খুঁজে পায়। আশা করছি এবার আমার প্রিয় আপুরা পেজটিকে খুব সহজেই খুঁজে পাবেন। রাইস কুকারে আমি পরিস অপশনে খিচুড়িটাকে রান্না করে এখন আমি খিচুড়িটাকে বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার জন্য প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কিছুটা বাদাম দিয়ে দিব আর তারপর সেখানে কয়েক টুকরো বাটার দিয়ে দিব। যে কোনো খাবারে বাটার দিলে আমার কাছে সেই খাবারের টেস্টটা একটু অন্যরকম ভালো লাগে। আর এখন আমি এটার মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দিব। সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর যখনই পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে তখনই রাইস কুকারে রান্না করা খিচুড়িটাকে আমি এখানে দিয়ে দিব আর ভালো মতো নেড়ে দিব, যাতে করে সব কিছু ভালোভাবে মিশে যায়। এই তো খিচুড়ি রান্না শেষ করে এখন আমি ডিমগুলো ভেজে নিব। আর ডিম ভাজার জন্য আমি এই ফ্রাই প্যানটাই সবসময় ব্যবহার করে থাকি। আমার কিছু প্রিয় আপুরা আছেন যারা আমাকে কমেন্টে এই ফ্রাই প্যান সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করেছেন, তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি আবারও যে এই ফ্রাই প্যানটা আমি অনলাইন পেজ থেকে কিনেছি এবং আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে ছবিটা দিয়ে দিচ্ছি পেজের। আর আমার এক প্রিয় আপু জানতে চেয়েছিলেন যে এই ফ্রাই প্যানে ডিম ভাজার পর ডিমটা কেমন হয়। আমি আমার প্রিয় আপুর কথা রাখার জন্য এই ভিডিওটি করেছি। আপু, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে এই কড়াইয়ে ডিম ভাজার পর ডিমটা দেখতে কতটা সুন্দর হয়। আর এই কড়াইগুলো ব্যবহার করে আমি সত্যি অনেক স্যাটিসফাই, আমার কাছে খুবই ভালো লেগেছে লোহার এই কড়াইগুলো।
এই তো সকালে নাস্তা রেডি করা শেষ আমার। আর এখন আমি সকালের খাবারগুলো সার্ভ করে দিচ্ছি বাচ্চাদেরকে। এখন আমি আমার প্রিয় আপুদের সাথে আমার খুবই পছন্দের জিনিসটার ডিটেলস শেয়ার করতে যাচ্ছি। গত ভিডিওতে আমি এটার পুরো রিভিউ দিয়েছিলাম, কিন্তু এটা কোন পেজ থেকে নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আমি আমার প্রিয় আপুদের জন্য এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে এটা আমি কোন অনলাইন পেজ থেকে কিনেছিলাম। এই প্রোডাক্ট সম্পর্কে আমি অলরেডি গত ভিডিওতে বলে দিয়েছি, তাই নতুন করে বলার কিছুই নেই। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, আর এটাকে আমি এই অনলাইন পেজ থেকে কিনেছিলাম। এটার ছবিটা আমি উপরে দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমি কোন অনলাইন পেজ থেকে এই প্রোডাক্টটাকে অর্ডার করেছিলাম। আমার অনেক প্রিয় আপুরাই আছো যারা আমার কাছ থেকে এই প্রোডাক্টটার প্রাইস জানতে চেয়েছো, তাই আমি এখানে আমার সব প্রিয় আপুদের নাম মেনশন করতে পারছি না। তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এই প্রোডাক্টটার প্রাইস পড়েছিল 2600 টাকা। আর 2600 টাকা অনুযায়ী এই প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো ছিল। আমার কাছে সিরামিকের জিনিস অনেক বেশি পছন্দের, আর সেই সাথে এত সুন্দর কোয়ালিটির এত ভালো একটা প্রোডাক্ট পেয়ে আমি সত্যি ভীষণ খুশি। আয়নের বাবা ছেলেকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় মাছের বাজার করে নিয়ে এসেছিল, আর সেই মাছগুলোকেই আমি এখন সুন্দর করে পরিষ্কার করে বক্সের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আমি এইভাবেই বক্সের মধ্যে সবসময় মাছগুলোকে রেখে এগুলোকে ফ্রিজে রেখে দেই। এই তো আজকে দুপুরে রান্নার জন্য শোল মাছ নিয়ে নিলাম। আজকে আর মাছটাকে তেলে ভাজবো না, শুধু হলুদ আর লবণ দিয়ে জাল দিয়ে নিলাম। আগে যখন সবজি দিয়ে মাছ রান্না করতাম তখন এক এক দিন এক এক রকম হতো, আর এখন আলহামদুলিল্লাহ আগের মতো আর হয় না। কারণ এখন সবজি দিয়ে মাছ রান্না করলে সবসময় এভাবেই সবজি ভেজে মাছ দিয়ে রান্না করি। এই তো প্রথমে কড়াইয়ে সামান্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর সবজিটা দিয়ে ভেজে নিলাম। আর এরপর বাটিতে মিশিয়ে রাখা হলুদ, লবণ, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে সবজিটাতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর তাতে জাল দেওয়া মাছটা আর কিছুটা পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। এই তো কিছুক্ষণ পর তরকারির ঝোলটা টেনে আসলে তার মধ্যে কিছু টমেটো কুচি দিয়ে দিব। আর এইভাবেই আমি ঝটপট সবজি দিয়ে শোল মাছ রান্না করে নিলাম দুপুরের খাবারের জন্য। আমার একজন প্রিয় আপু আমার এক ভিডিওতে হোয়াইট কালারের কেতলিটাকে Ceramics এর কেতলি ভেবেছিল। আসলে সেটা সিরামিকের কেতলি ছিল না, ওই কেতলিটা প্লাস্টিকের ছিল, আর এটার ভিতরটা স্টিল ছিল কিন্তু বাহিরে প্লাস্টিকের ছিল।
আমার কিন্তু অনেক আগে থেকেই সিরামিকের কেতলির উপর ক্রাশ ছিল, কিন্তু আমি এই টাইপের কেতলি অনেক খুঁজেছিলাম। অবশেষে আমি Daraz-এ এটা খুঁজে পেয়েছিলাম, কিন্তু সাহস হচ্ছিল না প্রোডাক্টটা Daraz থেকে কিনবো কিনা। তারপরও সাহস করে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা যে সেলার ভাইয়া নিজে হোয়াটসঅ্যাপে আমাকে নক করে তাদের প্রোডাক্ট সম্পর্কে আবারও বিস্তারিত জানিয়েছিল। এর আগে কখনোই আমার সাথে এমন কিছু হয়নি যে Daraz থেকে আমি কোনো কিছু অর্ডার করেছি আর তার সেলার নিজে থেকে এত আন্তরিকভাবে ব্যবহার করেছে বা নিজে থেকে SMS দিয়ে তাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাকে জানিয়েছে। যাই হোক, প্রোডাক্টটা হাতে পেয়ে আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো, আমি এই ইলেকট্রিক সিরামিকের কেটলিটা পেয়েছি। আর এখন আমি আমার প্রিয় আপুদের সাথে এটা রিভিউ শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে Walton এর একটা ইলেকট্রিক কেটলি সিরামিকের। এটা মডেল হচ্ছে WKFYCK12। এই ইলেকট্রিক কেটলিটার বডি হচ্ছে সিরামিকের, কিন্তু এটার নিচে যে পার্টটা আছে সেটা হচ্ছে প্লাস্টিকের। সেই জন্য আমি ভিডিওতে টোকা দিয়ে দেখিয়ে দিয়েছি যে এটার নিচের পার্টটা হচ্ছে প্লাস্টিকের তৈরি আর উপরের পার্টটা হচ্ছে সিরামিকের তৈরি। এটা dry boil and over heat protection with automatic switch off, মানে এটাতে যখন আপনার অলরেডি গরম হয়ে যাবে পানি, সুইচ আপনা আপনি অফ হয়ে যাবে। আর ফাস্ট বয়েলিং অ্যাকশন, সেই সাথে এটার পাওয়ার ইন্ডিকেটর LED light আছে এবং cordless electric kettle with 360 rotatable base. আর এটার টেকনিক্যাল স্পেসিফিকেশন হচ্ছে এটার ক্যাপাসিটি 1.2 লিটার, এটার রেটেড ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240 ভোল্ট। আমি আমার প্রিয় আপুদের সুবিধার জন্য কেটলিটার ভিতরটা দেখিয়ে দিচ্ছি যে এটা সিরামিকের হওয়া সত্ত্বেও এটার ভিতরটা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে যাতে করে পানি গরম হয়ে যায়। আর সেই সাথে সিরামিকের এই ঢাকনাটার মধ্যে রাবার দেয়া আছে, যেটা আমি আমার প্রিয় আপুদেরকে ভিডিওর ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। আর সেই সাথে এখানে ওয়ারেন্টি কার্ডও দেয়া আছে। আর এই Ceramic electric কেটলিটাকে কীভাবে ব্যবহার করবেন সেটারও ইনস্ট্রাক্টর এই বইটিতে দেয়া আছে। আর এটার রেটেড ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, আর সেই সাথে এটার রেটেড পাওয়ার হচ্ছে 1850 থেকে 2200 ওয়াট। এবার আমি আমার প্রিয় আপুদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার শেয়ার করতে যাচ্ছি। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে এবং এটা খুবই সারপ্রাইজিং ছিল। Daraz থেকে এই পর্যন্ত আমি অনেক কিছু অর্ডার করেছি, কিন্তু এইরকম সারপ্রাইজিং কখনোই কিছু আমার সাথে ঘটেনি। এই যে আপনারা ইলেকট্রিক কেটলিটা দেখতে পাচ্ছেন, এইটাতে যখন আমি গরম পানি করার জন্য পানি দিয়েছিলাম, ঠিক তখনই আমি খেয়াল করলাম যে এটার আস্তে আস্তে করে কেটলিতে যে ফ্লাওয়ার প্রিন্টটা আছে সেটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি ভিডিওর মাধ্যমেও আপনাদের সাথেও ব্যাপারটা শেয়ার করলাম। আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখবেন যে কেতলিটার ফ্লাওয়ার প্রিন্টটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ভিডিওতে দেখিয়ে দিলাম কি চমৎকারভাবে ফ্লাওয়ার প্রিন্টের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর এই দিকে পানিটাও গরম হয়ে গিয়েছে। এই ইলেকট্রিক সিরামিকের কেতলিটাতে খুব অল্প সময়ে পানি খুব ভালো গরম হয়। আমার প্রিয় আপুদের সাথে আমি আমার খুবই পছন্দের একটা জিনিস শেয়ার করলাম। আর সত্যি বলছি, Daraz থেকে এবারের এই প্রোডাক্টটা কিনে আমি সত্যি খুব আশ্চর্য হয়েছি। আমার ধারণাই ছিল না এটা এতটা ভালো হবে এবং এতটা সুন্দর হবে। এই Ceramic electric কেতলিটার আরেকটা ইন্টারেস্টিং কথা হচ্ছে যে এটার ভিতর যখন গরম পানিটা ঠান্ডা হয়ে যাবে তখন এই ফ্লাওয়ার প্রিন্টের কালারটাও আগের মতো হয়ে যাবে, মানে আগের যে ব্লু প্রিন্টটা ছিল সেই প্রিন্টটাই দেখা যাবে এই কেতলিটার মধ্যে। এই ইলেকট্রিক সিরামিকের কেতলিটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি Daraz এর যে লিঙ্ক থেকে এই ইলেকট্রিক সিরামিকের কেতলিটা অর্ডার করেছিলাম সেটার ছবিটা আপনাদের সুবিধার জন্য ভিডিওতে দেখিয়ে দিলাম। আশা করছি এভাবে সার্চ দিলে আপনারা সহজেই এটা পেয়ে যাবেন। এবার আমি আমার প্রিয় আপুদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। এটাও আমি Daraz থেকে কিনেছি এবং এটার দাম খুবই কম ছিল। এটা মাত্র 119 টাকা পড়েছিল, তাই আর কি এটা অর্ডার দেয়া। এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা এগ হোল্ডার। এটার কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আর কি এটা Daraz থেকে অর্ডার দেয়া। এটা কয়েকটা কালারই পাওয়া যায়, কিন্তু আমার কাছে কেন যেন হোয়াইট কালারটা বেশি ভালো লাগছিল, তাই আর কি আমি হোয়াইট কালারটাই অর্ডার দিয়েছি। আমি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার মতো Daraz থেকে প্রোডাক্ট কিনতে খুব পছন্দ করেন আর যারা Daraz থেকে প্রোডাক্ট কিনতে গেলে ভয় পান তাদের জন্যই বলছি, Daraz থেকে কোনো প্রোডাক্ট কিনতে গেলে আপনারা অবশ্যই সেখানে থাকা কমেন্টসগুলো চেক করে নেবেন। আমি এটাই করি, Daraz থেকে আমি যখনই কোনো প্রোডাক্ট অর্ডার করি অবশ্যই সেটার কমেন্ট সেকশনটা চেক করি, এতে করে প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং সেই পেজটা কি ডেলিভার করছে সব কিছু সম্পর্কেই ভালো করে জানা যায়। আমি আমার লাস্ট ভিডিওতে আমার প্রিয় আপুদেরকে বেলি ফুলের গাছগুলো দেখিয়ে দিয়েছিলাম, যেগুলো আয়নের বাবা বেলকুনির জন্য নিয়ে এসেছিল। বেলি ফুলের গাছ থেকে খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বের হয়, আর বেলি ফুলের সেই মিষ্টি ঘ্রাণে আমাদের বেডরুমটা একদম ভরেছিল।
এই তো কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় একদম শেষে চলে এসেছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার প্রিয় আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসেন, আপনাদের সকলের কাছে আমি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সকলের দোয়ায় অবশ্যই আমাকে এবং আমার পরিবারকে রাখবেন। আল্লাহ হাফেজ।